একেই বলে ভাগ্যের বিড়ম্বনা। একেতেই সুপ্রিম ধাক্কায় গিয়েছে চাকরি, তার উপর রাজ্য সরকার আজকে যখন নতুন করে পরীক্ষার নিয়মবিধি বদলে নতুন সুপ্রিম গাইডলাইন অনুযায়ী যখন চাকরির পরীক্ষা নেওয়ার কথা ঘোষণা করেছেন, তারপর থেকে কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা কিন্তু একাধিকবার আন্দোলন করেছেন, একাধিকবার তারা দাবি জানিয়েছেন যে তারা আর নতুন করে পরীক্ষায় বসবেন না। আর আজকে আমি সৌমেন সেই ছবি আপনাদেরকে দেখাবো যেখানে গত কয়েকদিন আগে দায়িত্ব নিয়েছেন বিজেপির নতুন রাজ্য সভাপতি হিসাবে বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। আর আজকে চাকরি প্রার্থীরা শটান ছুটে গেলেন তার কাছে। তার কাছে গিয়ে তারাও দাবিপত্র দিলেন। রাজনৈতিক দলের নেতা তিনি, তার কাছে চাকরি প্রার্থীরা যেতেই পারেন। যেমন করে চাকরি প্রার্থীদের সাহায্য করতে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ ঘোষণা করেছেন, কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অধিকার এবং অনশন মঞ্চের পক্ষ থেকে রাজ্য সরকারের কোনো কথার প্রতি তারা কর্ণপাত করছেন না। তারা একটা দাবিতেই অনড় যে সুপ্রিম কোর্টে যদি নাকি ওএমআর শিটের প্রকাশ করা হয় তাহলেই নাকি দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এই আশাতেই আজকে কিন্তু চাকরি প্রার্থীরা সল্ট লেকে বিজেপি কার্যালয়ে পৌঁছে গেলেন। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের হাতে তাদের দাবিপত্রও তুলে দিলেন। তারপর তারা কি বলছেন যে কেন তারা এসছিলেন, হঠাৎ বিজেপি দপ্তরে কেন, কেন চাকরি প্রার্থীরা নবান্নে যাচ্ছেন না, মুখ্যমন্ত্রী তো অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করেছেন। তারপরেও কিন্তু তারা আজকে এই নতুন বিজেপির রাজ্য সভাপতির কাছে দেখা করে দাবিপত্র দিয়ে সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন শুনুন তাদের কথা।
আমাদের সুপ্রিম কোর্টে দুটি মামলা চলছে। একটা 22 লক্ষ ওএমআর ফিরে পাওয়ার মামলা, যার ডায়েরি নম্বর 30303/2025, এবং আরেকটি মামলা হচ্ছে বেআইনি নোটিশ এবং গেজেট বাতিলের মামলা, যার ডায়েরি নম্বর 32408/2025। পরীক্ষার নামে যে পাপ ধুয়ে ফেলার যে মানে নোটিশ, সেটা বাতিলের যে মামলা, সুপ্রিম কোর্টে আইনগতভাবে ভারতীয় জনতা পার্টির মাননীয় সভাপতি, রাজ্য সভাপতি, তারা এই বিষয়ে সম্পূর্ণ সহযোগিতা করবেন বলে আমাদের জানিয়েছেন। এবং এই ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক দল হিসেবে এই যে পশ্চিমবাংলায় যে বিষয়গুলো চলছে, অনিরুদ্ধবাবু, আন্দোলন চলছে, সেই বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করতে চান না। এই আন্দোলন আমরা যেরকম লড়ছি, আরও যারা স্বতঃস্ফূর্তভাবে লড়ছি, সেই আন্দোলনে তাদের সম্পূর্ণ সহমর্মিতা আছে, সহযোগিতা তারা বিভিন্নভাবে করবেন। আমরা মূলত কোর্টের মামলার বিষয় নিয়ে আজকের আলোচনা করা হয়েছে, কারণ এই মামলা দুটো সুপ্রিম কোর্টে শুনানি হলে, ওএমআর প্রকাশিত হলে সব চাকরি চোর ধরা পড়বে, সব অংশের শিক্ষাকর্মী থেকে শিক্ষক শিক্ষিকাদের চাকরি বেঁচে যাবে এবং বেআইনি নোটিশ অবিলম্বে বাতিল হলে সেই ধারা আরও ত্বরান্বিত হবে, সেই বিষয়ে মূলত আলোচনা হয়েছে।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, চাকরি প্রার্থীরা যখন তারা আশায় বুক বাঁধছেন যে বিজেপির রাজ্য সভাপতি বা বিজেপির দলের পক্ষ থেকে হয়তো এই চাকরি প্রার্থীদের জন্য কিছু করা হবে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী বরাবর বলে আসছেন যে চাকরি প্রার্থীদের এই যে সমস্যা, সেই সমস্যা নাকি ক্রিয়েট করেছে বিজেপি। একাধিকবার প্রকাশ্যে মঞ্চ থেকে, নবান্ন থেকেও মুখ্যমন্ত্রী বলেছেন। কিন্তু এদিনের এই যে সাক্ষাৎকার, তার সবথেকে বড় টুইস্ট হলো চাকরি প্রার্থীরা এবার প্রধানমন্ত্রীর সাথেও দেখা করবেন, দমদমে করবেন প্রধানমন্ত্রী জনসভা, আর সেই জনসভাতেও চাকরি প্রার্থীরা যাবেন। কি বলেছেন প্রধানমন্ত্রীর জনসভায় তারা উপস্থিত থাকবেন সে বিষয়ে শুনুন তাদের কথা।
মাননীয় প্রধানমন্ত্রীজি আসছেন 18ই জুলাই, আমরা সেই সভায় সব অংশে চাকরিহারাদের নিয়ে যাব, শান্তিপূর্ণভাবে যাব। মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে আমাদের দুঃখ দুর্দশার কথা সুযোগ যদি পাই তুলে ধরব।
এ তো গেল সব দিক থেকে। এবার কিন্তু এই যে চাকরি প্রার্থীদের যোগ্য শিক্ষক শিক্ষিকাদের অধিকার মঞ্চ বা অনশন মঞ্চের পক্ষ থেকে যখন আজকে বিজেপি কার্যালয়ে যাওয়া হলো, এখন কিন্তু দেখা যাবে যে এই বিষয়টা নিয়ে কিন্তু ধীরে ধীরে রাজনৈতিক জটিলতা বাড়বে ছাড়া কিন্তু কমবে না। কেননা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বরাবরই বলে এসছে যে এই চাকরি প্রার্থীদের সমস্যা তৈরি করেছে সিপিএম এবং বিজেপি। আজকে যখন তারা প্রধানমন্ত্রীর কাছে দেখা করতে যাবেন বলে আশা করছেন বা প্রধানমন্ত্রী যখন দমদমে সমাবেশে বক্তৃতা করবেন সেই মঞ্চেও তাদের যাওয়ার কথা আছে, তার মধ্যে কি কোথাও একটা অরাজনৈতিক আন্দোলনে কি একটা রাজনীতির ছোঁয়া লাগছে? এখন ছোঁয়া লাগছে কি লাগছে না সে বিষয়ে আমরা এখনই ভবিষ্যৎবাণী করতে পারবো না। ঘটনা পরম্পরা যেদিকে এগোবে, যেরকমভাবে অগ্রসর হবে সেই তথ্যই আপনাদেরকে তুলে ধরবো। তবে এটা আজকে কিন্তু একটু হলেও ব্যতিক্রমী খবর যে অরাজনৈতিক দল, যে অরাজনৈতিক সংগঠন, এই চাকরি যোগ্য শিক্ষক শিক্ষিকারা যে দীর্ঘদিন ধরে রাস্তায় নেমে আন্দোলন করছে, তারা আজকে সটান যেভাবে বিজেপি কার্যালয়ে পৌঁছে গেল, তার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা এটা কিন্তু সময় উত্তর দেবে। কিন্তু আজকের এইটা কিন্তু একটা ব্যতিক্রম আন্দোলনের ইতিহাসে বা আন্দোলনের দিনে একটু হলেও কিন্তু ব্যতিক্রমী ছবি ধরা পড়ল আজকের সংবাদ মাধ্যমের সামনে। আজকের প্রতিবেদন এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক News Pole বাংলায়। News Pole Bangla, খবর বিশ্বজুড়ে।